গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকাল সকাল কলে জল দিয়ে দিয়েছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ওপর থেকে এই কম্বলটাকে পেরে নিয়ে আসলাম, দিয়ে সার্ফ দিয়ে কেচে দিচ্ছি। তো কালী পুজো আসছে, কালী পুজোর সময় উপোস করব, বার করব, তখন তো এই কম্বলের মধ্যে বসা হবে, শোয়া হবে, তাই না? তো সেই জন্য মাঝুরিতে বা অন্য কোনো জায়গায় বসতে নেই, শুতে নেই। আমরা করি না, অন্য কেউ করে নাকি জানি না। তো সেই জন্য কম্বলটা খুব প্রয়োজন হয় ওই বার উপোস করলে। উপোস করে আমি সারা সারা রাত্রি জেগে থাকতে পারি না, জেগে থেকে মায়ের পুজো দেখতে পারি না, খুব কষ্ট হয়। তো যখন ঘট নিয়ে আসে, পুজোয় বসে ওই 12টা 12:30টার দিকে, তো মাকে আর কি প্রণাম টনাম করে এসে আমি শুয়ে পড়ি, তাহলে শরীরটা তবুও একটু ভালো থাকে। আর সারা সারা রাত জাগলে আমাকে আর দেখতে হবে না জানো, খুব কষ্ট হয়। কম্বলে জল ঝরে গেলেই শুকিয়ে যাবে। আর তাছাড়াও এখন যা রোদ্দুর দিয়েছে, এত রোদ লাগবে না শুকাতে। যাকে নিয়ে এতক্ষণ ধরে কথা বলছিলাম তোমাদের সঙ্গে খেপিমা খেপিমা করে, এই যে সেই আমাদের প্রিয় খেপিমা, এখন একটু একটু করে রং করা হচ্ছে। আর 4টে কি 5টা দিন আছে, তারপরেই মায়ের সেই আসল রূপ দেখতে পাবো। আর তোমাদেরকেও তখন দর্শন করাবো অবশ্যই। যেমন মায়াবী তেমনই তেজস্বী মায়ের রূপ। দুপুরবেলাতে রান্না বসিয়ে দিয়েছি, ওই যে গ্যাসে ভাতটা হচ্ছে, আর আমি বসে বসে ভাবনা করছি আজকে কী রান্না হবে, কী রান্না হবে। তো সে আর কি বসে বসে ভাবছি, ভাতটাই এখন হচ্ছে আর কি। আর এইদিকে এত রোদ্দুর দিয়েছে, পিঁড়ে উঠোন সব তেতে লাল হয়ে গেছে। আর মেয়েদের এই প্রত্যেক দিন এক ভাবনা, আজকে কী রান্না হবে, কী রান্না হবে। দিয়ে দেখো এই যে কলমি শাক নিয়ে এসেছি। তো কলমি শাক খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু মনটা বড্ড শাক শাক করছিল গো, তো সেই জন্য কলমি শাকটাই নিলাম। আর শাকটা একদম ভালো আছে, তাজা। আলকাতরা দেওয়া দরজাটা কি অবস্থা দেখো, এই কারেন্টের পোকাগুলো কেমনভাবে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। যেই আলকাতরার উপরে অসংখ্য পোকাগুলো বসেছে আর চিরঘুমে ঘুমিয়ে পড়েছে, একজনও আর উড়ে যেতে পারেনি। দরজাটা কি বিচ্ছিরি লাগছে দেখো দিয়ে। পরশু দিন আমার শাশুড়ি দরজাগুলো আলকাতরা করে দিল না, এখনও ভালো করে শুকোয়নি, এখনও হাত দিলেই লেগে যাচ্ছে। পাড়াতুতো বৌদি হয়, আমাদের বাড়ি এসেছে সকাল সকাল একটু বেড়াতে, ঘুরতে আর কি। আর সকালবেলাতেই একটা মাছ নিয়ে নিলাম। এটা হচ্ছে দুদিনকার ভিডিও, তো সেই জন্য একটু একটু করে দেখাইছি। মাছটা দেখলাম ভালোই আছে, তো কানকো তুলে আর কি দেখে না মাছটা কেমন আছে, তো সেই জন্য দেখলাম ভালো আছে, তাই নিলাম। আর উঠোনের মধ্যেই মাছটা বেছে নিচ্ছি, কেননা উঠোনটা এখনও ধোয়া হয়নি, তো মাছ বেছে নিয়ে তারপরে ধোবো আর কি। আর একটু বেলা হয়ে গেলে যদি মাছটা নষ্ট হয়ে যায়, ভুঁড়িগুলো যদি পচে যায়, তো সেই জন্য অন্য কাজ ফেলে রেখে মাছটা আগে বেছে নিতে এলাম দেখো। তারপরে স্নান টান সেরে সেই মাছ রান্না করতেও চলে এলাম। আর ওইদিকে ভাতটা হয়ে গেছে। একটু মাছ একটু শাক থাকলে দেখবে আর চিন্তা হয় না যে আজকে আর কী রান্না করব, তাই না বলো? কিন্তু প্রত্যেক দিন তো মাছ কেনা সম্ভব নয় আমাদের মতো ঘরে বিশেষ করে।
যেদিন যেমন সেদিন তেমনভাবেই চলি, আর সেইটাই উচিত। আর মাছটাকে ভালো দেখে কচু দিয়ে আলু দিয়ে ঝোল করতে এলাম। এটাই তো আমি বোকামি করলাম, কেননা মাছটা ঝাল করলে ভালো হতো। তো ভালো দেখে নিলাম, উপরটা ভালো কিন্তু ভেতরের মধ্যে সেই গুণ ছিল না, মাছের সেই স্বাদ ছিল না কো। দেখলাম বাড়িতে কচু আছে, তাহলে একটু পাতলা করে ঝোল করি, তো সেই জন্য। আর মাছগুলোকে দেখো কত সুন্দর করে তেলে ভেজে নিয়েছি। আর মশলা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে বেশ মনের মতো করে রান্না করলাম। রান্না করলে কি হবে, কিন্তু মাছের স্বাদ থাকলে তবেই তো ঝোলটার স্বাদ ভালো হবে। কিন্তু মাছের সেই স্বাদ ছিল না গো, তাই ঝোলটা একদম মোটামুটি হয়েছিল। দুপুরবেলায় যা খেয়েছিলাম খেয়েছিলাম, রাত্রে একটু ছিল, তো রাত্রে এই তরকারি দিয়ে আর ভাত খাইনি। মাছ কষা ছিল, তো পেঁয়াজ লঙ্কা কেটে মাছ মেখে আর কি ভাত দিয়ে খেয়েছিলাম, তো সেইটা ভালো লেগেছিলো খুব। আর দুপুরে থেকে রাত্রে ভাতটা বেশ তৃপ্তি করে খেয়েছিলাম মাছ হলে। আর ভিডিও করতে পারিনি গো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।